এখন ঘুগনিটা আমরা বানিয়ে নেব। Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার অফিস ক্যান্টিনে রয়েছি এবং আজকে সকালে জলখাবারের মেনুতে কী কী আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, যেমনটা কি দেখতে পাচ্ছেন, এখানে মটরটা আমরা আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং তাতে আলু ছাড়িয়ে সেগুলোকে চার টুকরো করে দিয়ে দিয়েছি প্রেসার কুকারের মধ্যে এবং এতে লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে জল দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। সো বন্ধুরা, যেমনটা কি দেখতে পাচ্ছেন, আমরা এখানে লুচির জন্য ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ময়দাটার মধ্যে আমরা দিয়েছি লবণ, চিনি এবং সামান্য পরিমাণ রিফাইন তেল। তো সব কিছু মিক্স করে ভালো করে ময়দাটাকে আমরা মাখিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা রসুনগুলোকে আগে থেকে ছাড়িয়ে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম এবং এগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আদা রসুন আমরা ছাড়িয়ে রেখে দিয়েছি এবং এগুলোকে ভালো করে ধুয়ে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মিক্সিতে এখন সেট করে দিলাম। এখানে আদাটাকে আমরা কুচিয়ে নিচ্ছি, গোটা আদাটাকে, তারপর পেস্ট করবো মিক্সিতে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রেসার কুকারে সিটি পড়ে গেল, অর্থাৎ মটর প্রায় সেদ্ধ হয়ে এসছে এবং আজকে দুপুরে যে সবজি রান্না হবে সেই সবজি বাজারও চলে এসছে আমাদের। তো সবজি দোকানদার একজনকে দিয়ে পাঠিয়ে দেয় প্রতিদিনের সবজি। তো এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলো এক জায়গায় সব থাকানো আছে। তো বন্ধুরা, এখানে আদা রসুনের পেস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আদা রসুনের পেস্ট কমপ্লিট। এই আর এখানে কর্নফ্লেক্সের জন্য দুধ গরম হচ্ছে breakfast এ। এখানে দেখতে পাচ্ছেন ময়দা মাখানো প্রায় কমপ্লিট, এখন শুধু লুচি বানানোর অপেক্ষা। আর এখানে ঘুগনির মটরও সেদ্ধ হয়ে গেছে, এখন ঘুগনিটা আমরা বানিয়ে নেব। আমরা বলতে কাকু সঙ্গে রয়েছে আমার, কাকু ঘুগনিটা বানাবে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আপনারা, নিরামিষ ঘুগনি, পেঁয়াজ রসুন পড়বে এতে কিন্তু। ঘুগনিতে যে আলুটা দেওয়া আছে সেটা এখন আমরা মেশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আলুটা চার ফালি করে দেওয়া ছিল, কাকু ওটা এখন ম্যাশ করে নিচ্ছে। কাকু গুড মর্নিং,
গুড মর্নিং। হাই,
ভালো আছো তো?
ভালো, সবাই ভালো আছেন তো?
আর এটা খুব, হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা ঘুগনি বানানো হবে তাই তো?
ঘুগনি হবে,
ঘুগনি হবে, মটর আলুর ঘুগনি।
আজকের পূর্ণিমা আছে।
আজকে গুরু পূর্ণিমা তাই তো?
হ্যাঁ,
গুরু পূর্ণিমা শুভেচ্ছা সবাইকে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলুন। তো বন্ধুরা, এখন আমরা ঘুগনিটা বানিয়ে নেব। এই দেখতে পাচ্ছেন ওখানে কড়াই বসানো হয়ে গেছে, এখানে সেদ্ধ করা মটরও রয়েছে। তো বন্ধুরা, সবার প্রথমে কড়াইতে তেল চলে গেল।
এবং তেলটা গরম হয়ে গেলে এখানে সব মশলা রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে শুকনো লঙ্কা, এলাচ, লং, দালচিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো, এখানে রসুন বাটা, আদা বাটা, এখানে টমেটো যাবে। কাকু টমেটো কেটে নিচ্ছে। টমেটো কত করে কিলো এখন কাকু?
টমেটো 80 টাকা।
এখন 100 টাকা কিলো টমেটো, 80 টাকা থেকে আবার বেড়ে গেছে 100 টাকা। তো বন্ধুরা, আপনাদের ওখানে টমেটো কত করে কিলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবজির যা দাম একদম আকাশ ছোঁয়া পুরো, তবু আগের থেকে একটু কমেছে। তো সাধারণ মানুষের বেঁচে থাকা পুরো একদম দুস্তর ব্যাপার হয়ে গেছে। তো সবার প্রথমে ফোড়নটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে পেঁয়াজ কোচানো আছে দেখতে পাচ্ছেন, তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো আজকে রবিবারের বাজার, সকালের breakfast এ লুচি ঘুগনি এবং সঙ্গে মিষ্টি কলা, দুধ, কর্নফ্লেক্স। তো বন্ধুরা, লুচি খেতে কার কার ভালো লাগে সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে,
এখন কাঁচা লঙ্কা দিয়ে দিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন গেল রসুন বাটা। এখন রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম এবং এরপরে গেল আদা বাটা। বলো, হলুদ গুঁড়ো, হ্যাঁ বলে দাও সেটা
হলুদ দিলাম, সব একসঙ্গে দিয়ে দেবো।
সব একসঙ্গে দিয়ে দিল।
এরপরে টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি,
এরপরে টমেটো। মশলার কালারটা কিরকম এসছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম দুর্দান্ত কালার এসছে।
চাটনি, একটু লবণ দিয়ে দিলাম।
আচ্ছা, লবণ অল্পই দিলাম, কেননা মটর সেদ্ধর সময় আমরা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, আপনারা দেখেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুচির জন্য ময়দার লেচি কাটা হবে, তো তার কম্পার্টমেন্ট তৈরি হয়ে গেল। এই যে
ঠিক আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন লেচি কাটা শুরু হয়ে গেছে। এই যে আমাদের সঞ্জয় দা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সঞ্জয় দা মোটামুটি এনি টাইম ব্যস্ত। সঞ্জয় দা, আজকে breakfast এর মেনুটা কি আছে একটু বলে দাও তো।
breakfast মানে কিছু আমি জানি না এখন।
কেন জানো না কেন?
আমি নতুন না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা পুরো রেডি হয়ে গেছে। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে এত মশলা এইটুকু ঘুগনির জন্য, না, আমরা মশলাটা তুলে রাখবো। তো বন্ধুরা মশলা পুরো রেডি হয়ে গেছে, আমরা কিছুটা মশলা তুলে নিচ্ছি হাঁড়িতে, আর বাদ বাকিটা ঘুগনির জন্য। এখানে রয়েছে সেদ্ধ করা মটর, হাঁড়িতে মশলা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেদ্ধ করা মটর আলু কড়াইতে দিয়ে দিলাম।
আমাদের ঘুগনি রেডি হয়ে গেল।
ঘুগনি রেডি হয়ে গেল তাই তো? তো বন্ধুরা কর্নফ্লেক্সের দুধটা গরম হয়ে গেছে, এখন আমরা এই ক্যানটাতে ঢেলে নিচ্ছি, কারণ এটা থেকে সবার নিতে সুবিধা হবে। এই যে সঞ্জয় দা, ওই যে দেখতে পাচ্ছেন এর কম্পার্টমেন্টটা এইভাবে করা আছে, এটাতে রাখলে সুবিধা হয় আমাদের সার্ভ করতে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন লেচি কাটার কাজ প্রায় কমপ্লিটের কাছাকাছি। তো বন্ধুরা এখন ঘুগনিতে যাচ্ছে জিরে গুঁড়ো, এবং ঘুগনিটা ফুটেও উঠেছে দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে একদম। ঘুগনি রেডি তো নাকি?
রেডি
ঘুগনি রেডি, রেডি ঢেলে নাও।
আছে
তো বন্ধুরা ঘুগনিটা এখন খালি করে নিচ্ছি আমরা, হাঁড়িতে খালি করে নিচ্ছি।
আমাদের ঘুগনি রেডি।
ঘুগনি রেডি, হ্যাঁ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি চলে এসেছে, রসগোল্লা, কলকাতার রসগোল্লা তাই তো। এখানে কলা রয়েছে, আরও আনতে হবে বাজার থেকে, এটুকু কলাতে হবে না।
কলকাতার রসগোল্লা,
কলকাতার রসগোল্লা, রসগোল্লা ছাড়াও কি কি মিষ্টি আছে আমি আপনাদের একবার দেখাবো।
আপনারা সবাই নাম শুনেছেন, বিখ্যাত সেই কলকাতার রসগোল্লা।
এখানে গোলাপ জামুনও রয়েছে ভেতরে। তো প্রথমে রসগোল্লাটা তুলে নিই, তারপরে গোলাপ জামুনটা তোলা হবে। দেখছি। তো বন্ধুরা ঘুগনি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা লুচিটা বানিয়ে নেব। তো এখানে বেলার কাজ চলছে দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি অনেকগুলো বেলাও হয়ে গেছে। তো এখন বন্ধুরা কড়াইতে তেল ঢালার কাজ।
হয়ে গেল।
এই যে এটা কি তেল গো কাকু?
এটা হচ্ছে best choice refine.
Best choice refine oil. তো বন্ধুরা কড়াই তেল ঢালা হয়ে গেল কড়াইতে, এবার তেলটা গরম হওয়ার অপেক্ষায়। হয়ে গেছে
দেখতেছি প্রাইমারি বেস্ট।
তেলটা গরম হয়ে গেছে নাকি একবার চেক করে নেব। হ্যাঁ মোটামুটি গরম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কাকু পুরো অস্ত্র শস্ত্র নিয়ে একদম প্রস্তুত।
এটা হিট হয় না, আরেকটু হবে।
তেলটা আরেকটু হিট হবে, এটা জাস্ট ট্রায়াল ছিল বন্ধুরা।
তো বন্ধুরা লুচি ভাজার কাজ তো চলতে থাকবে, এবার আমাদের দেখা হবে একদম বুফেতে খাবারটা কীভাবে লাগানো হবে সেটা আমি দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আবারও বলছি বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন আপনারা। তো আজকে খাবারের রিভিউ দেবে কাকু, তো আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বুফে পুরো রেডি হয়ে আছে। এখানে মিষ্টি রয়েছে, এক জায়গায় কলা রয়েছে, প্লেটও সাজানো আছে এবং এই বার্নারে রয়েছে ঘুগনি। তো এখান থেকে আমি খাবারটা নিয়ে যাবো কাকুর জন্য। তো ফাইনালি বন্ধুরা এখন খাওয়া দাওয়ার কাজ শুরু হবে আমাদের। তো এখন কাকু আপনাদের সামনে খাবারটা খাবে এবং রিভিউ দেবে, আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাকুর প্লেট রেডি হয়ে গেছে। কি কি রয়েছে কাকু একটু বলে দাও।
ঘুগনি লুচি আছে, দুরকম মিষ্টি আছে, কলা আছে, কর্নফ্লেক্স, দুধ।
আচ্ছা, যেরকম মিষ্টি আছে, কলা আছে, আর এখানে দুধ কর্নফ্লেক্স। তো দুধটা নিয়ে নাও কর্নফ্লেক্সের,
এই যে দুধ কর্নফ্লেক্স,
এই যে দুধ। তো এবার খাবারটাকে হালকা চিনিও দেবে, তাই তো?
এর মধ্যে হালকা চিনি দিয়ে দিলাম,
দেবে, ঠিক আছে।
চিনি দিয়ে দিলাম,
এবার লুচি আর ঘুগনি, তাই তো?
লুচি নিচ্ছি, দিলাম।
আচ্ছা, হ্যাঁ দারুণ, তাই তো?
ওকে, দারুণ।
তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।